আসসালামু আলাইকুম ভিউয়ার, দেখতে পারতেছেন যে আমাদের আরবা ইজি বাইক নতুন আপডেট মডেল যেটা লঞ্চ করছে আমাদের এখানে। তো এই মডেলটি নিয়ে আজকে আমি আপনাদের দেখাবো। তো অনেকে ভিডিওতে কমেন্ট করছেন যে ভাই আপডেট মডেল কি আসছে, ভিডিও চাচ্ছি, নতুন আপডেট মডেল মাল আনছেন, নতুন আপডেট মডেল যে গাড়িগুলো আনছেন এগুলার প্লিজ আমাদের ধারণা দিবেন। তো আসে না, এর জন্য আপনাদের জন্য ভিডিওটি করা। তো আপডেট মডেলে কি কি আসছে এবং কি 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 পরিবর্তন আসছে, কি কি কনফিগারেশন আসছে এবং কি ব্যাটারি কনফিগারেশন এবং কি কোন কোন ব্যাটারিতে নিতে পারবে গাড়িগুলো, কি কি আপডেট আসছে, আমি সবকিছুই কিন্তু আপনাদের আজকে আমি ধারণা দিব। তো আপডেট মডেলে কিন্তু আমরা বাম্পার ডেকোরেশন সহকারে কিন্তু গাড়িগুলো দিচ্ছি। আপডেট মডেলে প্রত্যেকটা গাড়িতে আমরা বাম্পার ডেকোরেশন সহকারে কমপ্লিটলি গাড়িগুলো দিচ্ছি। আমি আবারও বলতেছি, আপডেট গাড়িতে কিন্তু আমরা বাম্পার ডেকোরেশন সহকারে কমপ্লিট গাড়িগুলো দিচ্ছি। আপডেট মডেল যদি দেখেন আপনি সিটের দিকটা, এই সিট কিন্তু এটা অন্য কালার, অন্য একটা কালার করা হয়েছে সিটে, দেখতে পারতেছেন সিটে অন্য একটা কালার করা হয়েছে। এবং কি সিটের পিছনে ভিতরের সাইডটা যদি আমি দেখাই, ভিতরের সাইডটাতে সেম আনা হয় নাই, তবে মোটামুটি একই মডেল আছে, কিন্তু পার্টস গুলো অনেক হাই করা হয়েছে, হাই কোয়ালিটি মানের পার্টস গুলো করা হয়েছে। এই দেখতে পারতেছেন আগের চাইতে কিন্তু অনেক মোটা এবং কি জবরদস্ত করা হয়েছে। এবং কি এটাতে কনফিগারেশনটা অনেক হাই কোয়ালিটির আমি দেখতে পারতেছি। এখানে কিন্তু একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে। এই যে চার্জার, এটা কিন্তু যে লিথিয়ামের যে চার্জার, এই চার্জারটা কিন্তু লিথিয়ামের চার্জারের মতো করা হয়েছে একদম পুরোটাই। আর এখানে যদি কোনো রকমের কোনো সমস্যা হয়, এই জন্য যে যেন সার্কিট ব্রেকারটা পড়ে যায়, এই জন্য সার্কিট ব্রেকারটা দেওয়া হয়েছে। এই যে কনভার্টার আনা হয়েছে একটা, যে সাথে দেখতে পারতেছেন ভিতরের যে কনফিগারেশন, এটা দেখালাম আপনাদের। তো সামনে কি কি দেওয়া আছে আসেন দেখাই। সামনে কিন্তু দেওয়া আছে দেখতে পাচ্ছেন একটি টুল বক্স, সে আগের মতো টুল বক্স দেওয়া আছে। এবং কি এই যে গিয়ার শিফটিংটারে এটা এটা উন্নত করা হয়েছে, এটা এটা উন্নত করা হয়েছে, আমি দেখতে পাচ্ছি সরাসরি উন্নত করা হয়েছে। এবং এটার মধ্যে কিন্তু চ্যাসিস নাম্বারটা আমি দেখতে পারতেছি যে, যে স্পষ্ট দেখা যায়, চ্যাসিস নাম্বারটা আপডেটটায় স্পষ্ট চ্যাসিস নাম্বার দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এই যে দেখতে পারতেছেন যে এই যে মোটরটা, যে যে হুইপারের ঘোড়ার যে মোটর, এই মোটরটা আনা হয়েছে আপডেট, আরো শক্তিশালী আনা হয়েছে। ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর আনা হয়েছে, ডিসপ্লেটা একদম আপডেট ডিসপ্লে করা হয়েছে, যেন দীর্ঘমেয়াদও যেন হয়, দীর্ঘমেয়াদী করা হয়েছে। এবং কি সামনে যে উন্নত মানের আমি এগুলো দেখতে পারতেছি, যে ছোটল গুলা কিন্তু উন্নত মানের দেখতে পারতেছি, পিক আপ গুলা আমরা বাংলাদেশের পিক আপ বলি। আর যদি উপরের দিকটা দেখাই তাহলে দেখতে পারতেছেন যে এই লাইটটার এখানে কিন্তু একটা লাইট জ্বলবে, এখানে কিন্তু পিছনে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার ডিসপ্লেটা জ্বলবে। সিসি ক্যামেরার পিছনে কি কি আছে আসেন দেখেন। পিছনে দেখতে পারতেছি যে এই যে মোটর এবং ডিফারেন্সিয়াল যে করা হয়েছে এটা কিন্তু অনেক হাই, এর এ আগে কিন্তু এরকম।